এক প্রান্তে গেরুয়া নদী গিরিখাত, মধ্যিখানে শ্বেতশুভ্র বালিয়াড়ি ও নদী এবং আরেক প্রান্তে সবুজ ধান্যক্ষেত, যেন প্রকৃতির কোলে আমাদের ভারতের জাতীয় পতাকাকে মেলে ধরেছে কোনো এক অপূর্ব তুলির টানে।
ওই ওখানটা দেখছো অনেকে ফটো তোলে, ওই যে একটা হোল হয়ে আছে।
কম বেশি সকলেরই জানা একদিনের ট্যুরিস্ট অ্যাট্রাকশন পিকনিক স্পট হিসেবে সুপরিচিত বাংলার একমাত্র গ্র্যান্ড ক্যানিয়ন গনগনিকে নিয়ে একটা বিস্তারিত আলোচনা হতে চলেছে এই আমার এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকুন, স্টে টিউন। গনগনির নিকটতম রেলওয়ে স্টেশন হলো গড়বেতা। যারা কলকাতা এবং হাওড়া থেকে গনগনি আসছেন তারা সকালবেলা রূপসী বাংলা এক্সপ্রেসে আসতে পারেন। One two eight eight three Rupasi Bangla এক্সপ্রেসটি ছটা আঠাশ মিনিটে সাঁতরাগাছি থেকে ছেড়ে নটা সাত মিনিটে গড়বেতাতে এসে পৌঁছায়। এছাড়াও আছে ভজুডি শালিমার আরণ্যক এক্সপ্রেস। এই শালিমার ভজুডি আরণ্যক এক্সপ্রেসটি সাতটা পঁয়তাল্লিশ মিনিটে শালিমার থেকে ছেড়ে দশটা আটত্রিশ মিনিটে সকালবেলা গড়বেতায় এসে পৌঁছায়। এছাড়া আপনারা যদি আসানসোল থেকে সকালবেলা ট্রেন ধরে আসতে চান তাহলে two two three three zero Haldia এক্সপ্রেসটি ধরে আপনারা আসতে পারেন গড়বেতাতে। এইটি পাঁচটা চল্লিশ মিনিটে আসানসোলে ছেড়ে আটটা আঠেরো মিনিটে সকালবেলায় গড়বেতায় এসে পৌঁছায়। আমরা বাঁকুড়া থেকে বেরিয়েছিলাম মেদিনীপুর লোকাল ধরে গড়বেতার উদ্দেশ্যে। সকাল সকাল আমরা শিলাবতী নদীকে দেখতে দেখতে পৌঁছে গেলাম গড়বেতা রেলওয়ে স্টেশনে। গড়বেতা রেলওয়ে স্টেশন বাঁকুড়া থেকে যেতে বেশিক্ষণ সময় লাগে না, ওই ঘন্টা খানেকের মতো। তো গড়বেতাতে প্রথমেই ঢোকার পথে আমরা দেখে নিলাম এই শিলাবতী নদীকে, যারই এই অপূর্ব ভাস্কর্য গনগনি গিরিখাত বা গনগনির এই নদীমাতৃক ক্যানিয়নটি। এরপর আমরা রেলওয়ে স্টেশনে নেমে প্রথমেই খবর নিলাম কোথা থেকে টোটো ধরে বা হেঁটে যাওয়া যায় এই গনগনি উদ্দেশ্যে। তো আমরা সেই মতো করে স্টেশন থেকে বাইরে বেরিয়ে প্রথমেই দর কষাকষি করে উঠে পড়লাম কয়েকটি টোটোতে। যেহেতু আমরা গ্রুপে কয়েকজন কলিগ মিলে এই ট্রাভেলটি করছিলাম, তো টোটোতে আমাদের ভাড়া পড়েছিল মোটামুটি পনেরো টাকা মতো। যদিও টোটো পিছু গড়বেতার মধ্যে মানে গনগনিতে যাওয়ার পথে কয়েকটি এন্ট্রি ফি নেওয়া হয়, তো সেটা যদি অ্যাভয়েড করতে চান তাহলে টোটোটা সম্পূর্ণরূপে গনগনি পিকনিক স্পটে না ঢুকে একটু আগে নেমে আপনারা হেঁটে চলে যেতে পারেন, বেশিক্ষণ সময় লাগবে না। প্রথমে আমরা এই পিকনিক স্পটের মধ্যে না গিয়ে পিকনিক স্পট থেকে আমরা ডান দিকে ঘুরে চলে গিয়েছিলাম গনগনির সেই বিখ্যাত নদী গিরিখাত বা ক্যানিয়নটি দেখার জন্য। তো এখন গনগনির এই ক্যানিয়নের যাওয়ার পথে ঘুরতে আসেন, তাদের সুবিধার জন্য এই সিঁড়িটি করা হয়ে থাকে। এই সিঁড়ি দিয়ে আমরা নেমে গেলাম এই গিরিখাদের অপূর্ব শোভা দেখার জন্য। তো এমনিতে সিঁড়িগুলি ঠিকই ছিল, হয়তো একটু বাচ্চাদের এবং বয়স্ক মানুষদের অসুবিধা হতে পারে, পায়ের সমস্যা থাকলে আলাদা ব্যাপার, কিন্তু এমনিতে খুব একটা উঁচু নিচু ছিল না। কিন্তু এই গনগনির মধ্যে গিয়ে আমাদের তো মাথা সম্পূর্ণরূপে আলাদাই হয়ে গেল। এখানে গিয়ে আমরা বুঝতে পারলাম প্রকৃতি তার নিজের খেলাতে মেতে কী প্রকার এক ল্যান্ডস্কেপ তৈরি করেছে। বিশাল জায়গা জুড়ে এই গনগনির নদী গিরিখাতটির বিস্তার, অল্প জায়গা নয়, অনেকটাই জায়গা জুড়ে এর বিস্তার। যেন লুকোচুরি খেলার এক ভালো রকম মাঠ তৈরি করে ফেলেছে প্রকৃতি তার নিজের হাত ধরে। ভৌগোলিক দিক দিয়ে গনগনির গুরুত্ব অপরিসীম। কিভাবে বায়ু এবং নদী তার আপন কাজ চালিয়ে ধীর গতিতে ধীরে ধীরে এক প্রাকৃতিক ল্যান্ডস্কেপ তৈরি করে তার এক অন্যতম উদাহরণ এই গনগনি। আমাদের পশ্চিমবঙ্গে এই নদীমাতৃক গিরিখাত বা গ্র্যান্ড ক্যানিয়ন হয়তো আর একটিও নেই। আমাদের ভারতে হয়তো অনেক বড় বড় গ্র্যান্ড ক্যানিয়ন থেকে থাকলেও আমাদের পশ্চিমবঙ্গের এটি অন্যতম গ্র্যান্ড ক্যানিয়ন এবং একমাত্র গ্র্যান্ড ক্যানিয়ন এই গনগনি। ইতিহাস এবং মাইথোলজিক্যাল ভ্যালুয়ের অপরিসীম। ইতিহাসের কথা যদি বলতে থাকি তাহলে চুয়াড় বিদ্রোহের সময় এই গনগনি এক গুরুত্বপূর্ণ ভৌগোলিক প্রভাব গ্রহণ করেছিল। চুয়াড় বিদ্রোহের সময় বগড়ির রাজার দুই সাকরেত অর্থাৎ গোবর্ধন দিকপতি এবং আচল সিং এই গনগনিতেই লুকিয়ে থেকে আঠারোশো সাত সাল অবধি ইংরেজদের বিরুদ্ধে তাদের অভিযান চালিয়ে গিয়েছিল। তাই চুয়াড় বিদ্রোহের এক অন্যতম প্রতীকী হয়ে এখনও এর আনাচে কানাচে গুহার মধ্যে হয়তো সেই সংগ্রামের শিখা দেখতে পাওয়া যায়। এবং মাইথোলজিক্যাল দিক দিয়ে যদি বলে থাকি তাহলে বলা হয়ে থাকে যে পঞ্চপাণ্ডবরা তাদের বনবাসের সময়কালে তাদের মাতা কুন্তির সাথে এই গনগনির কাছেই তারা এসেছিল এবং সেখানে শোনা যায় যে বকরাক্ষস তখন সেই জায়গার প্রত্যেক গ্রামবাসীর একজন করে সদস্যকে ভক্ষণ করে থাকতো। তো কুন্তির আদেশে সেই গ্রামের দুঃখ ঘোচাবার জন্য ভীমকে পাঠানো হয় বকরাক্ষসের সাথে লড়াই করার জন্য এবং বলা হয়ে থাকে সেই বকরাক্ষসের সাথে লড়াইয়ের কারণেই নাকি এই অঞ্চলের এইরূপ দশা, এইরূপ ভঙ্গুর এবড়ো খেবড়ো উঁচু নিচু দশা নাকি সেই বকরাক্ষসের সাথে লড়াইয়ের ফলেই হয়েছিল। তো পরে দেখাবো ওই পিকনিক স্পটের মধ্যে এক প্রকার হাড়ও এখনও মজুদ আছে, যেটা বলা হয় যে বকরাক্ষসের হাড় নাকি। দেখাবো সেটা আপনাদের এক কিছুক্ষণ পরেই।
জানি না বকরাক্ষসের ফলে এরকম হয়েছে না অন্য কিছু, কিন্তু এই অপরূপ শোভা যতবার দেখছি মন যেন অন্য দিকেই নিয়ে চলে যাচ্ছে। এরপর আমি চলে এলাম এমন এক জায়গাতে যেখান থেকে আমি পরিষ্কারভাবে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম শিলাবতী নদীকে। আর এই জায়গাটা বলতে গেলে গনগনির অনেকটাই উঁচু জায়গা। এই জায়গায় দাঁড়িয়ে আমি একটা ইউনিক জিনিস দেখতে পেলাম। বর্ষার জল ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত করে একটি গোল আকার ধারণ করেছে এবং এই মা এই ধরনের একটি ল্যান্ডস্কেপ তৈরি করেছে যার এ প্রান্ত থেকে ও প্রান্ত অবধি দেখা যাচ্ছে এই গর্তর মাধ্যমে। তো এটা খুব ইউনিক জায়গা ছিল, অনেকেই ফটো ওঠাচ্ছিল, তো আমিও সেই লোভ সংবরণ করতে পারিনি, আমিও বেশ কয়েকটি ফটো তুলেছিলাম এখানে। খুব ইউনিক জায়গাটা লেগেছিলো আমার। আমি ভালোভাবে খুঁটিয়ে দেখেছিলাম যে কীভাবে এই জলের মাধ্যমে ক্ষয়প্রাপ্ত হয় এই ধরনের জায়গাটি। দেখুন, দেখি বোঝা যাচ্ছে দেওয়াল গড়িয়ে জল পড়ার স্পষ্ট দাগ এখানে দেখতে পেলাম আমি। তো অসাধারণ ল্যান্ডস্কেপ লেগেছিলো এখানের। জানি না এই ধরনের ল্যান্ডস্কেপ আর কোথাও দেখতে পাবো কিনা। আমি এখানে আরেকটা জিনিস খুব ভালো মতো করে অবজার্ভ করেছিলাম যে বেলে মাটি বা বালি মাটি কীভাবে দীর্ঘদিন ধরে স্তরীভূত হয়ে প্রচণ্ড প্রেসারাইজড হয়ে কীভাবে বেলে পাথরে তৈরি হয়। এইভাবেই রেড স্যান্ডস্টোন তৈরি হয়েছিল।
হুম।
রেড স্যান্ডস্টোনের কাজ আমরা অনেক জায়গাতেই দেখে থাকতে পারি।
এইখান থেকে ভালো আসতো ওই।
পুরোনো দিনের মন্দিরগুলি এই ধরনের লাল বেলে পাথর দিয়েই তৈরি হয়ে থাকতো। কি জানি হয়তো এখান থেকেই নিয়ে যেত সেই লাল বেলে মাটি বা বেলে পাথর। দেখুন কি অপূর্ব লাগছে এই জায়গাটি থেকে। সামনে ওই ইকো স্পটটা বা পিকনিক স্পটটি দেখতে পাওয়া যাচ্ছিল এবং গনগনির বলতে গেলে এই জায়গাটি ছিল সবথেকে উচ্চতম জায়গা। এখান থেকে পুরো গনগনি ভ্যালিটি বা গনগনি ডাঙ্গা যেটা স্থানীয় নাম, সেটা পুরোটাই দেখতে পাচ্ছিলাম আমরা। সম্পূর্ণরূপে ভিজিবল হচ্ছিল এখান থেকে শিলাবতী সহ পুরো গনগনির এলাকাটি। শিলাবতী নদী এখানে একটি প্রচণ্ড বাঁক নিয়েছে। জানি না অতীতে কি হয়েছিল, কিন্তু হয়তো এই বাঁকই কারণ এই গনগনির এই প্রকার ল্যান্ডস্কেপ তৈরি করার পিছনে। এরপর আমরা এই গনগনি থেকে নিচে নামতে শুরু করলাম এবং আস্তে আস্তে এই বেলে পাথর এবং এই বেলে মাটির দেশ ছেড়ে আমরা চলে যেতে লাগলাম নদীর দিকে।
একটা জায়গাতে একটা বিপদের মুখে পড়েছিলাম। এই জায়গাটি খুবই নিচু একটি জায়গা ছিল, অর্থাৎ এখানে নামতে খুবই অসুবিধা হচ্ছিল আমাদের। খুবই দেখে শুনে ধীরে সুস্থে আমাদের নামতে হয়েছিল। বিপজ্জনক জায়গা বলা যায়। আপনারা যদি এই পথে এসে থাকেন খুব সাবধানে সামালে পা টিপে টিপে নামবেন, নতুবা কিছু বিপদের সম্মুখীন হয়তো আপনাদের হয়ে যেতে পারে। আমাদের পরিস্থিতি খুবই সঙ্গীন হয়ে পড়েছিল এই জায়গাটিতে এসে। আরও যারা সহযাত্রীরা বা সহ পর্যটকরা ছিল তারাও কিন্তু খুবই সমস্যার সম্মুখীন হয়েছিল। কিন্তু এই সংকীর্ণ গিরিখাত পেরিয়ে আমরা যখন নদীর তীরবর্তী জায়গার দিকে এগিয়ে গেলাম তখন পথটি অনেকটাই সহজ এবং সোজা হয়ে গেল। এই ছোট খাতটি পেরিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে এগিয়ে যেতে লাগলাম আমাদের শিলাবতী নদীর দিকে। সেই শিলাবতী নদী, এই সেই শিল্পী যে এই গেরুয়া রঙের শিবিরটি তৈরি করেছে। এই শিলাবতী নদীর কথা যদি আপনাদের বলি তাহলে হয়তো অবাক লাগবে। পুরুলিয়ার এক প্রত্যন্ত জায়গার এক সামান্য বাঁধ বা দিঘি থেকে এই শিলাবতী নদীর জন্ম। বৃষ্টির জলে পরিপূর্ণা এই নদী, কিন্তু দেখুন কি বিশাল আকার ধারণ করেছে এই গড়বেতার কাছাকাছি এসে। সত্যি যার উৎপত্তিস্থল হয়তো একটা পুকুর বা একটা জলাশয়, সে কীরূপ আকৃতি ধারণ করেছে এই রাঢ় বাংলাতে এসে। সত্যি অবাক লাগে। প্রকৃতি তার নিজের খেয়াল খুশিতে কত কী রচনা করতে পারে। আমরা হয়তো সেই সব জিনিসগুলোকে ধ্বংসই করছি। নদীর পাড় বরাবর যেতে যেতে দেখলাম অজস্র পলিথিন আবর্জনায় পরিপূর্ণ এই নদীর পাড়। হয়তো সঠিক মেনটেন্যান্সের মাধ্যমে অনেকটাই ভালো করে নেওয়া যেত, কিন্তু তেমন কিছুরই লক্ষণ আমরা দেখতে পেলাম না এই রাস্তাঘাটে বা পথের আশেপাশে। এইভাবেই আমরা গনগনির গনগনি ডাঙ্গা বা গনগনি খোলাটা দেখে নিলাম ভালো করে ঘুরে। তারপর আবার ফিরতি পথে সেই সিঁড়ি বেয়েই উপরে উঠতে থাকলাম। এবং এরপরের আমাদের মেন জায়গা ছিল দেখার মতো, সেটা হলো সেই গনগনির পিকনিক স্পট। এই পিকনিক স্পটটি একটি ইকো হাবে পরিণত হয়েছে। এখানে বিয়েবাড়ির অর্গানাইজড শো যেমন হয়ে থাকে, তেমন এখানে রয়েছে বেশ কয়েকটি ইকো রিসর্টও। এই ইকো রিসর্টগুলির ভাড়া আমি পরবর্তীতে আপনাদের বলে জানাচ্ছি। অনেকটাই বড় জায়গা ছিল এই গনগনির পিকনিক স্পটের ইকো রিসর্টের এই অঞ্চলটি। বেশ অনেকটাই জায়গা জুড়ে ছিল। ফুলের বাগান ছিল, ছিল এদের নিজস্ব রেস্টুরেন্টও।
আমার খুব ভালো লাগলো এই প্রতিটা রিসর্টের নাম আমাদের দক্ষিণবঙ্গের নদীগুলির নাম দিয়ে। কোনোটার নাম সুবর্ণরেখা, কোনোটার নাম ডুংলু, কোনোটার নাম কংসাবতী, আবার কোনোটার নাম শিলাবতী। তো এই ধরনের নামগুলো খুব ইউনিক লেগেছিল। দেখুন, আমরা এখন চলে এলাম সেই বকরাক্ষসের হাড়ের সামনে। এগুলো দেখে কিন্তু আমার হাড়ের মতনই মনে হচ্ছিল। জানি না এগুলো কী জিনিসের অংশবিশেষ, হয়তো কোনো পুরাতন গাছের অংশবিশেষ বা কোনো পাথরের অংশবিশেষ হতে পারে। আমি মিথোলজিক্যাল এসব জীবে হয়তো অতটা বিশ্বাস করি না, কিন্তু দেখুন দেখে মনে হচ্ছিল অনেকটাই হাড়ের মতো। এবারে পুরোটাই আমাদের বিশ্বাস অবিশ্বাসের উপরে নির্ভর করে, যদিও খুবই অনাড়ম্বরে এই জিনিসটি রাখা হয়েছিল। দেখুন, কয়েকটা জিনিস বলা হয়নি। আসলে এই গনগনি পর্যটন কেন্দ্রটির মধ্যেও পিকনিক করা যায় এবং এই পিকনিক ব্যয় সাপেক্ষ, এটার জন্য আলাদা আলাদা রেট আছে। সেই রেট চার্ট আমি এই ভিডিওর লাস্টে দিয়ে দেব। তো এই পিকনিক স্পট বা এই পর্যটন কেন্দ্রটির মধ্যে আসার জন্য একটি প্রবেশ মূল্য আছে। প্রবেশ মূল্য অতি সামান্য, পাঁচ টাকা প্রবেশ মূল্য। তো এই পাঁচ টাকা প্রবেশ মূল্যর বিনিময়ে এর ভিতরে যে ইউটিলিটিসগুলো সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। মানে এর মধ্যে একটা প্লেগ্রাউন্ড তো পুরোটাই বলতে পারেন, ফুলের পার্ক, পিকনিকের স্পট, ওয়াচ টাওয়ার আছে, এছাড়াও এখানে রেস্টুরেন্ট এবং এখানে থাকার জন্য রিসর্টও আছে। তো বলতে পারা যায় পাঁচ টাকা মূল্যটা তেমন কিছু নয়, কিন্তু এটার মধ্যে যেসব ইউটিলিটিস বা যেসব জিনিসপত্রগুলো পাচ্ছি সেটা খুবই বলার মতো। তো দেখুন, এখানের এই একটি গাছের তলা থেকে আমি এখানের একটি দৃশ্য দেখালাম যে কি সুন্দর এখানে বসার জায়গাগুলি করা রয়েছে। এই বসার জায়গাতে আপনি অনেকটা সময় কাটিয়ে দিতে পারেন। এরপর চলুন আমি ওয়াচ টাওয়ারটির উপর থেকে একটু আপনাদের দেখাই। এই ওয়াচ টাওয়ারটি এখানে খুবই একটি আকর্ষণীয় বিষয়বস্তু। তো ওয়াচ টাওয়ারের উপর থেকে তো গনগনির একটা প্যানোরামিক একটা ভিউ পাওয়া যায় বলতে পারা যায়। তো অ্যাকচুয়ালি ওয়াচ টাওয়ারটা করার কারণ কিন্তু অন্য কিছু। এই পর্যটন কেন্দ্রটি অ্যাকচুয়ালি ফরেস্ট ডিপার্টমেন্টের একটি অংশ বিশেষ। তো এক সময় পরিযায়ী পাখির ঝাঁক এখানে গনগনিতে আসতো, বর্তমানে খুব একটা আসে না পরিযায়ী পাখিরা। তো তখন এই পরিযায়ী পাখি দেখার জন্য এই ওয়াচ টাওয়ারটি খুবই কাজে লাগতো। দেখুন, গনগনির আশেপাশের যদি আমি প্ল্যানেট হ্যাবিটস যদি বলে থাকি, তাহলে এখানে বাদাম গাছ অর্থাৎ কাজু বাদামের গাছ, অর্জুন গাছ, শাল গাছ এবং বেশ কিছু তাল গাছ দেখা যায়। তো এই কাজু গাছের ফল কিন্তু পাখিদের জন্য খুবই জনপ্রিয় একটি ফল। তো কাজু বাদামের গাছ আমি প্রচুর দেখেছিলাম এই গনগনির আশেপাশে।
তো পরিযায়ী পাখিদের জন্য খুবই উপযুক্ত একটি জায়গা ছিল এই গনগনি। কিন্তু বর্তমানে হয়তো তেমনভাবে গরমের কারণেই বলতে পারেন বা গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য এই পরিযায়ী পাখিরা খুব একটা আর আসে না, বা এসে থাকলেও খুব কম সময়ের জন্য। দেখুন এই ওয়াচ টাওয়ারের উপর থেকে কী সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছিলাম। পুরো গনগনিটাকে যেন পাখির চোখে আমরা উপর থেকে দেখে নিচ্ছিলাম। একপাশে স্রোতস্বিনী আমাদের শিলাবতী নদী এবং তার সামনেই যেন আগলে রেখেছে আমাদের এই গনগনির গিরিখাতটিকে। গনগনির গিরিখাতের এই অপরূপ প্যানোরামিক ভিউ দেখে চোখ সত্যি আমার জুড়িয়ে গেল। এখানে অনেকটি সময় আমি কাটিয়েছিলাম, দারুণ জায়গাটি লেগেছিল। পরিবারের সাথে প্রিয়জনের সাথে সময় কাটানোর একটি খুবই বেস্ট জায়গা হবে এই গনগনি, যদি আপনারা উইকেন্ড ট্যুর করে থাকেন। বাইক আরও আপনি আসতে পারেন এই গনগনিতে, খুব একটা বেশি দূর নয় আমার তো মনে হয়। তো থাকার মধ্যেও এই যে ইকো রিসোর্টগুলি রয়েছে সেগুলোর ভাড়া আমি পরে জেনেছিলাম যে ডরমেটরি রুমের ভাড়া এখানে পাঁচশো টাকা এবং যে থ্রি বেডেড রুমগুলি সেগুলির ভাড়া তিন হাজার টাকা। তো অগ্রিম বুকিং করতে হবে এনাদের ওয়েবসাইট থেকে। আমি তো খুবই আনন্দ করেছিলাম এই গনগনিতে। আপনারাও আসুন এবং এই আনন্দের সামিল হন। বিশেষ কিছু বলার নেই, এইসব ছোটোখাটো জায়গাগুলি তুলে ধরাই আমার আসল কাজ মনে হয় এবং খুবই ভালো লাগে এই সব জায়গাগুলি ঘুরে বেড়াতে। আমার উপলব্ধি আপনাদের সাথে শেয়ার করি, এটাই আমার মেন বিষয়বস্তু বা মেন আমার মোটিভ। আমার পাশে থাকুন এবং আমার এই কাজকে সহায়তা করুন, এটাই চাইব বং পারসেপশনিস্টের পক্ষ থেকে প্রজাতন্ত্র দিবসের। শেষ করলাম আজকের এই ভিডিওটি এখানেই। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আগামী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। Thank you for watching this video.